দর্শকের গান পছন্দ না হলে স্টেজে জুতো ছোড়া, পচা ডিম ছোড়া, ঢিল ছোড়াও দেখা যায়, কিন্তু খোদ অনুষ্ঠানের আয়োজক স্টেজে ঠেলে উঠে গায়িকাকে ধমকে চমকে বলা একটা সেকুলার গান গা। আরে ভাই, গান আবার সেকুলার হয় নাকি? জনপ্রিয় গায়িকা লগ্নজিতা চক্রবর্তী গত বিশ ডিসেম্বর শনিবার পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে একটা স্কুলের অনুষ্ঠানে গান গাইতে যায়। কয়েকটা গান গাওয়ার পরে লগ্নজিতা তারই গাওয়া দেবী চৌধুরানী সিনেমার জনপ্রিয় গান জাগোমা গাইতে শুরু করেন। এরই মাঝে অনুষ্ঠানের অন্যতম আয়োজক ও স্কুলের মালিক মেহবুব মল্লিক মঞ্চে উঠে এসে লগ্নজিতাকে শটান বলে ফেলেন, অনেক জাগোমা হয়েছে, এবার একটা সেকুলার গান গা। এই যে একটা গায়িকাকে ভরা মঞ্চে উঠে তুইতোকারি করে কথা বলা, এটা লগ্নজিতার পছন্দ হয়নি। তাই লগ্নজিতা হেনস্থার অভিযোগ করে ভগবানপুর থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ মেহবুব মল্লিককে গ্রেপ্তার করে সযত্নে শ্রীঘরে পাঠিয়ে দেন। এখন প্রশ্ন হচ্ছে, তাকে শ্রীঘরে একটু সেকুলার গান শোনানোর ব্যবস্থা করে দিলে কেমন হয়?
মিউজিক।